এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এ বাড়া, এটা ওই বৌদিটা না যে সেদিনকে আমাকে সিগন্যাল দিচ্ছিল? হ্যাঁ তো বাড়া, এটা তো ওই বৌদিটাই। এই তুমি ওই ছেলেটা না যে সেদিনকে আমাদের পাড়ায় ঠাকুর বিসর্জন দিতে গেছিলে? হ্যাঁ বাড়া, হ্যাঁ, আমি ওই ছেলেটাই, আমি ওই ছেলেটাই। বাবা, তাহলে আমার কথা মনে আছে? সেদিন তুমি যা মদ খেয়েছিলে ভাবলাম আমাকে চিনতেই পারবে না। এই না না বৌদি, পুজো পার্বণের দিন ছিল তো, তাই একটু খেয়ে ফেলেছিলাম। আমি তো তোমাকে প্রথম দেখাতেই চিনে ফেলেছি। ও মা, এত তাড়াতাড়ি বৌদিও বানিয়ে ফেললে, বাহ বেশ ভালো লাগলো। তা তোমার নাম কি? আমার নাম ফুটো। ফুটো। তা তোমার নাম কি বৌদি? কি ফুটো? তা ফুটো দেখবে? ফুটো দেখবো মানে? কিসের ফুটো বৌদি? না না কিছু না, আমার নাম টুম্পা। কি টুম্পা? তা খুব সুন্দর নাম তো তোমার বৌদি। তাই নাকি? তা তোমার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। একদিন বাড়িতে এসো চা খেতে। কি বলছে কি বাড়া, বৌদি আমাকে চা খেতে বাড়িতে ডাকছে, এ তো বাড়া যেতেই হবে। সে তো বৌদি তোমার হাতে চা খেতে যেতেই পারি, কিন্তু তোমার বাড়ি কোথায় সেটাই তো জানি না। এ মা, তুমি আমার বাড়ি চেনো না? আমি তো ভাবলাম তুমি আমাকে আগে থেকেই চেনো। কি আগে থেকেই চিনি? এই না তো বৌদি, আমি তো সেদিন ঠাকুর বিসর্জন দিতে গিয়েই তোমাকে প্রথম দেখলাম। ও, আমি কিন্তু তোমাকে আগে থেকেই চিনতাম, শুধু তোমার নামটা জানতাম না। আমাকে আগে থেকে চিনতে মানে? আমি ঠিক বুঝলাম না বৌদি। আরে তোমার যে বন্ধু আছে না পল্টু, আমি ওর কাকি হই, তাই ভাবলাম তুমি হয়তো আমাকে আগে থেকেই চেনো। এই মেরে ছেড়ে পল্টুর কাকি কেলা ওরা বৌদি বলে ফেললাম। এই মানে আমি সত্যিই জানতাম না যে তুমি পল্টুর কাকি হও, আমি ভুল করে তোমাকে বৌদি বলে ফেলেছি। আপনি কিছু মনে করবেন না কাকি। এ মা, এতে আবার মনে করার কি আছে? আমি পল্টুর কাকি হই, তা বলে কি সবার কাকি হব নাকি? তোমার মুখে বৌদির একটা শুনতেই ভালো লাগছে, তুমি আমাকে বৌদি বলেই ডেকো। আর শোনো, সেদিন যে আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম ওটাই আমাদের বাড়ি। তুমি চা খেতে যাবে কিন্তু। ঠিক আছে বৌদি, যাবো যাবো, আপনাদের ওদিকে গেলে আপনাদের বাড়িতে যাবো চা খেতে। ও মা, যখন তখন চলে যাবে নাকি? বাড়িতে আমার স্বামী থাকে না? তোমার ফোন নাম্বারটা দাও, যখন বাড়িতে আমার স্বামী থাকবে না তখন তোমাকে আমি ফোন করে ডেকে নেবো খানি। কি বলছে কি বাড়া, বাড়িতে যখন স্বামী থাকবে না তখন ডাকবে? এ তো বৌদি পুরো গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে।
মানে মানে করে পুজোটা মালমুল খেয়ে বেশ ভালোই কেটে গেল বল।
হ্যাঁ ঠিকই বলেছে বল্টুদা, এবার পুজোয় মাল খাওয়াটা একটু বেশিই হয়ে গেছে। তোদের তো লেওড়া বেশি হয়েছে। এদিকে আমার বউয়ের জন্য অষ্টমীতে আর দশমীতে বাড়া মাল খেতে পারলাম না।
এর জন্যই তো বাড়া আমি পুজোর আগে লাউড়া বউকে বাপের বাড়ি দিয়ে এসেছি। না থাকবে ক্যাসেট, না বাজবে টেপ।
পল্টুদা, সেদিনকে তোমার বন্ধুটা যে মালটা এনেছিল না, সেটা বাড়া হেব্বি খেতে।
আরে পাগলা, ওটা কি জেসে মাল নাকি? ওটা হচ্ছে আর্মিদের মাল, ভালো তো হবেই।
আর্মিদের মাল মানে সেটা আবার কি?
আরে আমার ওই বন্ধুটা তো আর্মিতে চাকরি করে, তাই ও আর্মিদের ক্যান্টিন থেকে মালটা এনেছিল।
মানে ওই মদটা কি এমনি দোকানে কিনতে পাওয়া যায় না?
পাওয়া যায়, কিন্তু অনেক দাম। আর এমনি দোকানের মধ্যে থেকে আর্মিদের মধ্যে বেশি টেম্পার থাকে।
ও পল্টুদা, মদটার দাম কত গো?
দামটা আমি ঠিক জানি না, কিন্তু ওই বন্ধুটা বলল ওই 10,000 টাকার মতো হবে।
এই পোঙা মেরেছে, 10,000 টাকা? ও পল্টুদা, আমি এত দামি মদ খেয়েছি, আমি তো বিশ্বাসই করতে পারছি না। ধর বাড়া, তুই জানিস না ভুলভাল বকছিস। 10,000 টাকা দাম নাকি মদটার?
চোদনা, আমি কি বারা মিথ্যে বলছি নাকি? আমার ওই বন্ধুটাকে আলবাল মনে করেছিস নাকি? ও হচ্ছে ইন্ডিয়ান আর্মি। এতদিন পর ও আমার সাথে দেখা করতে এসছে, আর ও আমার জন্য আলবাল মাল নিয়ে আসবে।
ও পল্টুদা, ওই মদটার নাম কি গো?
নামটা ঠিক জানি না, কি একটা পেঁচিয়ে লেখা ছিল, বাড়া পড়তেই পারিনি।
হ্যাঁ রে পল্টু, আমিও চেষ্টা করেছিলাম, পেঁচিয়ে এমন ভাবে লেখা ছিল বাড়া পড়তেই পারিনি। কি হয়েছে বাড়া, তোরা কি পড়তে পারিসনি?
আরে ফুটো, তুই চলে এসেছিস?
লেওড়া, দেখতেই তো পাচ্ছিস চলে এসেছি, আবার জিজ্ঞাসা করার কি আছে? আগে বল তোরা কি পড়তে পারিসনি। আরে ফুটো, সেদিন পল্টুর বন্ধু একটা মাল নিয়ে এসেছিল না? হ্যাঁ নিয়ে এসেছিল, তো কি হয়েছে? আরে ওই মদটার নাম কি সেটাই জানার চেষ্টা করছিলাম। বোতলের গায়ে পেঁচিয়ে এমন ভাবে লেখা ছিল নামটা, বাড়া পড়তেই পারিনি। কেন বাড়া, তোরা ওই মদটার নাম জেনে কি করবি? আরে মদটার দাম নাকি 10,000 টাকা, তাই নামটা জানতে চাইছিলাম। কি 10,000 টাকা? কোন চোদনা বলেছে তোকে এইসব?
কেন, আমি বলেছি তো কি হয়েছে?
বোকাচোদা, জায়গা চেনো না আর দরদাম করতে চলে যাও। চোদনা, ওই মদটার দাম 10,000 টাকা?
দেখ ফুটো, মুখ সামলে কথা বল, আমি কি বাড়া মিথ্যে বলছি নাকি? ওই মদটার দাম তো 10,000 টাকাই।
চোদনা, বাপকে পেদা করা শিখাস না। ওই মদটার দাম 1000 টাকা, আর নাম হয়েছে গিয়ে সিগনেচার।
কি 1000 টাকা? তুই কি বাড়া সব জেনে গেছিস নাকি?
ঠিক আছে, তাহলে চ আমাদের দোকানে, যদি 1000 টাকা হয় তাহলে তুই টাকা দিবি, আর যদি 10,000 টাকা হয় তাহলে আমি টাকা দেবো, চ।
এই না না বাড়া, আমার কাছে এখন 1000 টাকা নেই।
ওই তো গেল তো বিচি শুকিয়ে। চোদনা, আমাকে শেখাও মদ, ওইসব মাল বাড়া বহু আগে খেয়ে রেখেছি। ও বাবা, মাত্র 1000 টাকা? তাই বলি 10,000 টাকার মাল খাবো আর টের পাবো না। ফুটো, তুই না আসলে এতক্ষণ 10,000 টাকার টেম্পারে থাকতে পারতাম না। পল্টুদা, তোমার না জেনে 10,000 টাকাটা বলা উচিত হয়নি। আমি কতটা খুশি হয়েছিলাম, ভেবেছি এত দামি একটা মদ খেয়েছি।
তুই বেশি চোদাস না, তোকে কোনো কথা বলতে বলিনি।
এই বাড়া, এখন কে ফোন করলো? এই পোঙা মেরেছে, এ দেখি পল্টুর কাকি। কি করি এখন? এই তোরা বস, বুঝলি তো, আমার একটা ফোন এসছে, আমি বাইরে থেকে কথা বলে আসি।
কি হলো ব্যাপারটা? কার ফোন আসলো যে বাইরে চলে গেল?
হ্যাঁ রে বাড়া, কিছুই তো বুঝলাম না, কার এমন ফোন আসলো যে আমাদের সামনে কথা বলতে পারলো না? হ্যালো হ্যালো, হ্যাঁ আমাকে চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি বৌদি, বলো। বাহ, তোমার মুখে বৌদি ডাকটা শুনতে খুব ভালো লাগে। তাই নাকি বৌদি? তাহলে আজকের পর থেকে তোমাকে বৌদি বলেই ডাকবো। ঠিক আছে, বলছি কি আজকে কি তুমি চা খেতে আসবে? এই পোঙা মেরেছে, বৌদি দেখি আজকেই চা খেতে ডাকছে। হ্যাঁ বৌদি, যাবো যাবো। বাবা, বৌদির হাতের চা খাওয়ার খুব শখ বুঝি। তা বলছি র চা খাবে না দুধ চা খাবে? এই মানে বৌদি, আমি না র চা খাই না, আমি দুধ চা খাই। ঠিক আছে, তাহলে তোমার জন্য দুধ চাই করবো। তা বলছিলাম কিসের দুধের চা করবো, গরুর দুধ না আমার দুধ? এই বৌদি, তোমার দুধ মানে ঠিক বুঝলাম না। তোমার অত বুঝতে হবে না, আমার বর আধা ঘন্টা পর কাজে চলে যাবে, তুমি আধা ঘন্টা পর চলে এসো।
কি হলো কি, কোথায় গেলে?
এই তো আসছি আসছি। এই বলছি কি, আমার বর চলে এসেছে, আমি রাখছি, তুমি আধা ঘন্টা পর চলে এসো। বাড়া, বৌদি তো আমার থেকে এক কাঠ উপরে। আমি আরো ভাবলাম বৌদিকে পটাতে 2-3 দিন সময় লাগবে, আর এদিকে বৌদি আমাকেই পটিয়ে নিয়েছে। না না, এখানে আর সময় নষ্ট করে লাভ নেই, বৌদির কথা শুনে ধনমন সব দাঁড়িয়ে গেছে। যাই বাড়া, বৌদির বাড়ির সামনে গিয়ে অপেক্ষা করি, যেই বৌদির বর বেরোবে অমনি ঘরে ঢুকে যাবো। এই শোন না, আমার এখন ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আমি তোদের সাথে পরে আড্ডা মারবো। এ পল্টু, এটা বাড়া কি হলো, মালটা কোথায় গেল?
বোকাচোদা, ও কি আমায় বলে গেল নাকি যে আমাকে জিজ্ঞাসা করছিস?
পল্টুদা, ফুটো আবার কোনো বিপদে পড়েনি তো?
বিপদ বাড়া, ওকে দেখলে দশার দুধ দিয়ে যায়, আর ও পড়বে বিপদে। দেখ গিয়ে, নিশ্চয়ই কোনো মেছেলের পাল্লায় পড়েছে।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, নিশ্চয়ই মালটা কোনো মাগের পাল্লায় পড়েছে। তার জন্যই দেখলি না ফোনটা আসলো আর বাইরে চলে গেল, আমাদের সামনে কথা বললো না।
A few moments later.
কই রে বাড়া, বৌদি যে বললো আধা ঘন্টা পর ওনার বর কাজে চলে যাবে, এ তো বাড়া ঘর থেকে কেউই বেরোচ্ছে না। এদিকে মশা বাড়া কামড়ে পোদ মেরে দিল। বাড়া কি যে করি এখন। না একটা বিড়ি খাই, তাহলে সময়টা কেটে যাবে।
এই কে রে তুই?
কে রে বাড়া? এই পোঙা মেরেছে, এ দেখি বৌদির বর, কি বলি এখন? আরে কাকা, তুমি কি আমায় চেনো না? আমার নাম ফুটো। ফুটো
ফুটো? এটা আবার কোনো নাম হলো নাকি? কই, আমি তো তোকে চিনি না।
কাকা, আমি পল্টুর বন্ধু, এবার চিনতে পেরেছো?
ও, তুই পল্টুর বন্ধু? তা এখানে কি করছিস?
তেমন কিছু না কাকা, একটু এখানে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছিলাম।
কি বিড়ি খাচ্ছিলিস? ল্যাওড়া, পল্টুও যেমন ওর বন্ধুগুলোও সেরকম। না, আমি যাই, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
যাক, চোদনাটা এতক্ষণে বেরিয়েছে। যাই বাড়া, বৌদি আমার জন্য অপেক্ষা করছে।
বৌদি, ও বৌদি, বৌদি, এই কে গো? দাঁড়াও আসছি। ওমা, তুমি ফোন না করেই চলে এসেছো? ভাগ্যিস আমার বর চলে গেছে, নাহলে তো পুরো কেস খেয়ে যেতাম। আরে বৌদি, তুমি এত চিন্তা করো না, আমি ওই রাস্তার ধারে অপেক্ষা করছিলাম, তোমার বর বেরোলো তারপরেই তো আমি আসলাম। ওমা, তাই নাকি? তুমি আমার জন্য অপেক্ষা করছিলে? এসো এসো, ভিতরে এসো। হ্যাঁ বৌদি, চলো চলো। কই বৌদি, তোমার হাতের তৈরি দুধ চাটা নিয়ে আসলে না? চাটা না হয় পরেই খেও, তার আগে আমার হাতের তৈরি দুধটা খেয়ে দেখো কেমন লাগে। খাবে আমার দুধ? হ্যাঁ বৌদি, খাবো খাবো। তাহলে কাছে আসো, ওখানে দাঁড়িয়ে রয়েছো কেন?
এই রে, বাড়ি থেকে তো ফোন টানতেই ভুলে গেলাম। বাড়ি থেকে তো অনেকটাই চলে এসেছি, কি যে করি এখন? না থাক, বাড়িতে ফোনটা আনতে গেলে আবার দেরি হয়ে যাবে। কাজে যেতে দেরি হলে মালিক আবার খিস্তি মারবে। না, ফোনটা নিয়ে আসি, আমার বউয়ের উপর বিশ্বাস নেই। ফোনটা বাড়িতে থাকলে আমার বউ আবার অন্য ভাতারদের সাথে কথা বলবে। দরকার পড়লে মালিকের খিস্তি শুনে নেবো, কিন্তু ফোন বাড়িতে রাখা যাবে না।
A few moments later.
কই গো, দরজা খোলো।
এই সর্বনাশ করেছে, আমার স্বামী চলে এসেছে গো। এই গার মারিয়েছে, আমি এখন কি করব, কোথায় যাব? এই তুমি তাড়াতাড়ি পিছনের দরজা দিয়ে পালাও।
কি হলো কি, সন্ধ্যাবেলা দরজা বন্ধ করে রেখেছিস কেন? ঘরের মধ্যে কি তোর ভাতা ঢুকিয়ে রেখেছিস নাকি?
এই তো দাঁড়াও খুলছি। এই তুমি পালাও, তাড়াতাড়ি পালাও, আমার বর তোমাকে দেখলে পুরো সর্বনাশ হয়ে যাবে।
মাগি, কি করছিলিস ঘরের ভিতরে? তোর দরজা খুলতে এত সময় লাগে?
এই না মানে আমি তো পুজো দিচ্ছিলাম। কেন, কি হয়েছে?
ও, তুই পুজো দিচ্ছিলিস? তা কখন থেকে যে ডাকছি শুনতে পাসনি?
আসলে পুজো দিচ্ছিলাম তো, তাই শুনতে পাইনি। তা তুমি যে কাজে গেলে আবার ফিরে আসলে কেন?
আমার ফোনটা নিতে ভুলে গেছি, তাই ফোনটা নিতে এসেছি।
ও মা, ফোনটা নিতে ভুলে গেছো তাই আবার নিতে আসলে কেন? তোমার ফোনটা বাড়িতে থাকলে কি চুরি হয়ে যাবে নাকি?
বাড়িতে ফোনটা রেখে যাই আর তুমি অন্য ভাতারের সাথে কথা বলবে, তাই না? যা যা যা, বেশি কথা না বলে আমার ফোনটা নিয়ে আয়।
এই তো যাচ্ছি। বাড়া, কত সুন্দর বৌদিকে খাওয়াচ্ছিলাম, আর বৌদির বর এসে পুরো গার মেরে দিল। চোদনাটার জন্য আজকে অর্ধেক খাবিয়েই চলে আসতে হলো। বাড়া, বৌদি যে আজকে মজা দিল, এরকম মজা আমি আগে কখনো পাইনি। এর জন্যই সবাই বলে বৌদির মতো মজা কেউ দিতে পারে না। যাই বাড়া, ক্লাবের দিকে যাই, ক্লাবে গিয়ে মাল খাওয়ার প্রোগ্রামটা করি। কি রে, ফুটো কোথায় গেল বলতো? বালটা এখনো আসছে না।
হ্যাঁ রে বাড়া, মালটা যে কোথায় গেল বাড়া বলেও গেল না। চোদনাটা আসছেও না, আর এদিকে আমরা মাল খাওয়ার প্ল্যানটাও করতে পারছি না।
পল্টুদা, ফুটো মনে হয় আর আসবে না, আসলে তো এতক্ষণ চলে আসতো। হ্যাঁ বাড়া, আমারও সেটাই মনে হচ্ছে, ও মনে হয় আর আসবে না। চ বাড়া, ওকে ছাড়াই আমরা মাল খাওয়ার প্রোগ্রাম করি।
তুই পাগল নাকি? ওকে ছাড়া প্রোগ্রাম করে মালমূল কিনে আনবো, তারপর দেখবো চোদনাটা কোথা থেকে এসে হাজির হয়েছে, তখন কি করব?
আর ও যদি আজকে না আসে তাহলে কি বাড়া মাল খাওয়ার প্রোগ্রাম করবি না?
না, মাল খাওয়ার প্রোগ্রাম তো করবই। দাঁড়া আর একটু অপেক্ষা কর, দেখি মালটা আসে নাকি। ও যদি আর আধা ঘন্টার মধ্যে না আসে তাহলে আমরা নিজেরাই মাল খাওয়ার প্রোগ্রাম সেট করে নেব।
ওরে চুদির ভাই, এই ছিল তোদের মনে? বোকাচোদা, আমাকে ছাড়াই তোরা মাল খাওয়ার প্রোগ্রাম সেট করে নিবি?
তাহলে কি করবো বাড়া? সেই কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি, তুই তো বাড়া আসছিসই না। সন্ধেবেলা ক্লাবে আসলি, একটা ফোন আসলো, আর কিছু না বলেই চলে গেলি। কোথায় গেছিলিস চোদনা?
গেছিলাম একটা ইম্পর্টেন্ট কাজে, ওসব বাড়া বাদ দে। এই নে, আমি 100 টাকা দিলাম, বাকিটা ভরে বাংলা নিয়ে যা।
শোন, আজকে মাল খাওয়ার প্রোগ্রাম করলে সন্ধে সন্ধ্যের মধ্যে করবি। কালকে বাড়া মাল খেতে অনেক রাত হয়ে গেছিল, বাড়িতে যাওয়ার পর বাব্বারা বিশাল ঠাপিয়েছে।
কালকে তো বাড়া ফুটোর জন্যই দেরি হলো, না হলে তো আমাদের মাল খাওয়ার প্রোগ্রাম তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বাড়া, একটা দিন আমার জন্য লেট হয়েছে বলে সেই কালকে থেকে কথা শুনিয়ে যাচ্ছিস। চোদনা, আমি কি ইচ্ছে করে দেরি করেছি নাকি? বললাম না একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। এই না বাড়া টাকা, যা এক্ষুনি মাল নিয়ে আয়।
আরে ফুটো, তুই এত রাগ করছিস কেন? এখনো তো সন্ধেই হয়নি, আগে সন্ধেটা হোক, তারপর তো মাল খাওয়ার প্রোগ্রাম করব।
না না বাড়া, সেই কালকে থেকে তোরা আমাকে কথা শুনিয়ে যাচ্ছিস। এই না বাড়া আমার 100 টাকা, যা এক্ষুনি মাল নিয়ে আয়।
আরে ফুটো, রাগ করিস না, শান্ত হ, শান্ত হ। এ ফটকে, তুই আর কালকের ব্যাপার নিয়ে ফুটোকে কিছু বলবি না।
ঠিক আছে, আমি কিছু আর বলবো না। কি হলো, এখন আবার কে ফোন করলো? এই গার মেরেছে, এদিকে বৌদি ফোন করেছে। এই তোরা বস, আমি একটু বাইরে থেকে কথা বলে আসি, আমার একটা ফোন এসেছে। এ বল্টু, ওই দেখ আবার ফোন আসলো, আবার বাইরে চলে গেল।
কার এমন ফোন আসে যে কথা বলতে বাইরে চলে যায়? ব্যাপারটা একটু ঘেটে দেখতে হবে তো।
হ্যালো বৌদি, বলো। শোনো না, তোমার কথা না খুব মনে পড়ছে। তাই নাকি বৌদি, আমার কথা মনে পড়ছে? তা বলছি, তোমার বর বাড়িতে নেই? না, বাড়িতে নেই, বাজারে গেছে। তার জন্যই তো তোমার কথা মনে পড়লো। কি বলছি কি বাড়া বৌদি, এ তো বাড়া হেভি ব্যাপার। তা বলছি বৌদি, তোমার বর তো বাড়িতে নেই, আমি কি যাব? হ্যাঁ, তার জন্যই তো তোমাকে ফোন করলাম, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ বৌদি, আসছি আসছি। আর বলছি কি শোনো না, আমার না খুব চাউমিন খেতে ইচ্ছে করছে, তুমি আসার সময় আমার জন্য চাউমিন নিয়ে আসতে পারবে? এই গার মেরেছে, বৌদি আবার চাউমিন নিয়ে যেতে বলছে। লেওরা, বাপের পকেট দিয়ে তো মাল খাওয়ার জন্য 100 টাকাই ঝাড়লাম, যদি চাউমিন কিনি তাহলে বারা মাল খাবো কি দিয়ে? মাল খাওয়ার গার মেরেছে, মাল ঠিক ব্যবস্থা হয়ে যাবে খানি, আগে বৌদির জন্য চাউমিন তো নিয়ে যাই।
এ কি, তুমি চুপ হয়ে গেলে? চাউমিন আনতে বললাম বলে কি খারাপ ভাবলে? এই না না বৌদি, কি যে বলো না তুমি, খারাপ ভাববো কেন? তুমি ভালোবেসে আমার কাছে একটু চাউমিন খেতে চেয়েছো, আর আমি তোমাকে চাউমিন খাওয়াতে পারবো না? ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে এসো, লেট করো না কিন্তু, আমার বর কিন্তু বাজারে গেছে, হাতে কিন্তু বেশি সময় নেই। হ্যাঁ হ্যাঁ বৌদি, আসছি আসছি, এক্ষুনি আসছি। এই শোন না, আমি একটু বাড়ি থেকে পায়খানা করে আসি, আমার খুব জোর পায়খানা পেয়েছে। পল্টু, আমি শিওর ওর কোনো পায়খানা টায়খানা পাইনি, ও বাড়া ঢপ মারলো।
কেন, কি করে বুঝলি যে ও ঢপ মারলো?
আরে বাড়া দেখলি না, কালকেও ফোন আসলো আর চলে গেল, তেমন আজকেও ফোন আসলো আর বাড়া আমাদের ঢপ মেরে চলে গেল।
হ্যাঁ রে বাড়া, আমারও মনে হচ্ছে ও মনে হয় আমাদের ঢপই মেরে গেল। কিন্তু মালটা প্রত্যেকদিন কোথায় যায় বলতো?
এটা যদি জানতাম তাহলে কার ফোন আসে সেটাও তো জেনে যেতাম। পল্টুদা, আমি ফুটোর পিছু করব, দেখবো ও কোথায় যায়।
এই বাড়া, এটা তো ভেবে দেখিনি, মালটার পিছু করলেই তো জানা যাবে যে ও কোথায় যায়। ল্যাংচা, তুই যা তো, দেখ তো ও পায়খানা করার জন্য বাড়িতে যায় নাকি।
হ্যাঁ পল্টুদা, যাচ্ছি যাচ্ছি। পল্টু, আজকেও তোকে তোর বাপের কাছে ঠাপ শুনতে হবে।
কেন?
ফুটো যদি আজকেও দেরি করে আসে তাহলে তো আমাদের মাল খেতেও দেরি হয়ে যাবে, আর দেরি করে গেলে তোর বাবা তোকে আবার ঠাপাবে।
বাল, আজকে বারা আমি ওর মধ্যে নেই। ল্যাংচা আসলেই বারা আমি ওকে মাল আনতে পাঠিয়ে দেবো। ও তো বারা 100 টাকা দিয়ে গেল, মাল এনে রাখবো, তারপর আসলে আসবে, নলে গার মারাবে।
কই, ও তো 100 টাকা দিয়ে যায়নি, টাকাটা তো শুধু পকেট দিয়ে বার করলো, আবার হাতে করে নিয়ে চলে গেল।
ও, মালটা টাকাটাও দিয়ে যায়নি? আমি আরো ভেবেছি মালটা 100 টাকা দিয়ে গেছে।
পল্টুদা, পল্টুদা, ফুটো পায়খানা করতে বাড়িতে যায়নি।
পায়খানা করতে বাড়ি যায়নি মানে? তাহলে কোথায় গেছে?
না না পল্টুদা, ও পায়খানা করতেই যায়নি, ও আমাদের মিথ্যে বলেছে। আমি ক্লাব থেকে বেরিয়ে ফুটোর পিছু করি।
কি, ও চাউমিনের দোকানে গেছে? তারপর?
তারপর দেখলাম ও পার্সেল করে চাউমিন কিনলো।
পার্সেল করে চাউমিনও কিনলো? কিন্তু মালটা চাউমিন কিনলো কার জন্য?
পল্টু, আমি আগেই বলেছিলাম নিশ্চয়ই মালটা কোনো মাগির পাল্লায় পড়েছে।
তারপর চাউমিন কিনে মালটা কোথায় গেল?
কোথায় গেল? এই মানে পল্টুদা, ও কোথায় গেল সেটা তো জানি না, ও চাউমিন কিনলো তারপরেই তোমাদের জানাতে আসলাম।
তুই কি বাড়া পাগল চোদা নাকি? চাউমিনটা কিনে কোথায় গেল সেটা বাড়া দেখবি না? তাহলে কি বাড়া বাল ছিঁড়তে গেছিলিস ওর পিছনে?
এই মানে পল্টুদা, আমি না ভুলে গেছিলাম।
আমি যাই, আবার গিয়ে দেখে আসি ও কোথায় যায়।
তুই কি বাড়া ওকে বলে এসছিস যে চাউমিনের দোকানে দাঁড়াতে?
কই না তো।
তাহলে কি বাড়া ও বাল ছিঁড়তে এতক্ষণ চাউমিনের দোকানে দাঁড়িয়ে থাকবে?
বালটার মাথায় কোনো বুদ্ধি নেই, শালা বলচ্চোদা, সারা জীবন বলচ্চোদাই হয়ে থাকবি।
পল্টুদা, তাহলে এখন কি করব?
কি আর করবি, একটা কাজ দিয়েছি সেটাও ঠিকঠাক করতে পারিস না। এই নে টাকা, যা দুটো বাংলা নিয়ে আয়।
বাংলা নিয়ে আসবো মানে? পল্টুদা, ফুটোর জন্য অপেক্ষা করবে না?
বাল করবে ওর জন্য অপেক্ষা। ওর জন্য অপেক্ষা করি আর বাবার কাছে গিয়ে ঠাপ খাই, ওসবের মধ্যে আমি নেই। এই নে, তোকে দুটো বাংলা আনতে বলেছি, তুই চুপচাপ দুটো বাংলা নিয়ে চলে আয়।
বৌদি, তুমি আজকে যে মজা দিলে না, এরকম মজা এর আগে কখনো পাইনি। এই যা, তুমি যে কি বলো না, আমার লজ্জা করছে। সত্যি বলছি বৌদি, তুমি যে আজকে মজা দিলে না, আমি কোনোদিনও ভুলতে পারবো না। তোমাকে একটা কথা বলবো, আমি না তোমাকে আরো মজা দিতে পারি, সেরকম তো কিছু এখনো করিনি। তাই নাকি বৌদি, তুমি এর থেকেও বেশি মজা দিতে পারবে? চলো বৌদি, আমি তোমার থেকে আরো মজা পেতে চাই। ও মা, চলো মানে? এই মাত্রই তো করলে। তাতে কি হয়েছে, তুমি যে বললে আরো মজা দেবে, তাই আবার করতে ইচ্ছে করছে। এই না, আজকে আর না, আমার বর আসার সময় হয়ে গেছে, তুমি এখন যাও, আমার বর চলে আসলে আবার সর্বনাশ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কথা দাও, এর পরের দিন আজকের থেকেও বেশি মজা দেবে। তুমি যে কি বলো না, আমার লজ্জা করে না বুঝি? ঠিক আছে যাও, এর পরের দিন এর থেকেও বেশি মজা দেবো। ঠিক আছে বৌদি, তাহলে আমি আসছি। ঠিক আছে যাও।
এই, তুই আমার ঘরের ভেতর থেকে বেরোলি কেন?
এই গান মেরেছে, বৌদির বর কখন আসলো? এই মানে বৌদিকে না না কাকিকে চাউমিন দিতে এসেছিলাম।
কি, তুই আমার বউকে চাউমিন দিতে এসেছিলিস? কে বলেছে তোকে আমার বউকে চাউমিন দিতে?
আরে কাকা, তুমি এত খচে যাচ্ছ কেন? আমি তো আর ইচ্ছে করে চাউমিন দিতে আসিনি। তোমার ভাইপো পল্টু আমাকে দিয়ে কাকিকে চাউমিন পাঠিয়েছিল, সেই চাউমিনটাই দিতে এসেছিলাম।
কি কি পল্টু তোকে দিয়ে চাউমিন পাঠিয়েছে? তোর কথা আমার একটুও বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না মানে? তাহলে কি আমি মিথ্যে বলছি নাকি? বিশ্বাস না হলে তোমার বউকে ডেকে জিজ্ঞাসা করে নাও।
হ্যাঁ, সেটা তো করবোই। এই কি গো, বাইরে আসো তো একটু।
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই ছেলেটা আমাদের বাড়িতে কি করতে এসেছিল?
এই ছেলেটা তো চাউমিন দিতে এসেছিল। তোমার ভাইপো পল্টু আমার জন্য একে দিয়ে চাউমিন পাঠিয়েছিল। কি শুনলে তো তোমার বউয়ের কাছ থেকে আমি কি করতে এসেছিলাম? এবার আমি যাই, আপনার সাথে ফালতু বকার মতো সময় আমার কাছে নেই। আমিও যাই, আমার আবার রান্না চাপাতে হবে।
ব্যাপারটা ঠিক সুবিধা দেখছি না। মালটাকে আগের দিনও বাড়ির সামনে ঘুরঘুর করতে দেখেছি। নিশ্চয়ই এরা দুজন আমার কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে। দাঁড়া, এর একটা ব্যবস্থা করতে হবে।
বাড়া, একটুর জন্য বেঁচে গেছি, নাহলে আজকে পুরো কেস খেয়ে যেতাম। ওই বোকাচোদা কাকা আবার পল্টুকে ফোন করবে না তো? বাড়া, কি যে করি এখন। না, আজকে আর ক্লাবের দিকে যাব না, যা হবে কালকে দেখা যাবে এখন।
এ পল্টু, পল্টু, এ পল্টু।
আরে কাকা, তুমি সকাল সকাল এখানে, কিছু হয়েছে নাকি?
না, তেমন কিছু হয়নি, তোর কাছে একটা কথা জানতে আসলাম। বলছি কি, তুই কি কালকে তোর কাকিকে চাউমিন পাঠিয়েছিলিস?
কাকিকে আমি চাউমিন পাঠিয়েছি? কই না তো, আমি তো কোনো চাউমিন পাঠাইনি। কেন কাকা, কি হয়েছে?
ও, তাহলে আমি যেটা সন্দেহ করেছি সেটাই। শোন, কালকে সন্ধ্যাবেলা আমি বাজার করে বাড়ি ফিরছি, তখন দেখি কি
কি, ফুটো কাকিকে চাউমিন দিতে গেছিল, আবার বলেছে আমি পাঠিয়েছি?
হ্যাঁ, সেটাই তো বললো। শোন, আমার মনে হয় তোর কাকি আর ফুটোর মধ্যে কিছু একটা চলছে।
কাকা, তুমি কোনো চিন্তা করো না, ফুটো যদি সত্যিই এরকম কিছু করে থাকে তাহলে ওর সেটা কিভাবে ভাঙতে হয় সেটা আমার ভালো মতো জানা আছে। শোনো কাকা, আমি তোমাকে যেটা বলছি সেটা মন দিয়ে শোনো।
এ কি, তুমি কাজে যাওনি?
এখন কাজ হবে না, নাইট ডিউটিতে যাব।
তুমি নাইট ডিউটিতে যাবে? কই আগে তো কিছু বললে না।
সেটা কি আমিও জানতাম নাকি? কারখানায় গেলাম, মালিক বলল এখন কাজ হবে না, তাই নাইট ডিউটিতে যাব। সরো, সারা রাত জাগতে হবে, এখন একটু ঘুমিয়ে নি।
কি হলো ব্যাপারটা? কাজে গিয়ে তো এরকম কখনো ফিরে আসে না, আবার বললো নাইট ডিউটিতে যাবে। সে যাক গিয়ে, তাহলে আজকে রাতে ফুটোকে ডাকবো, ফুটোর সাথে রাতটা দারুণ কাটবে। যাই, ওকে ফোন করে জানিয়ে রাখি।
উঠাইয়ে না।
ওরে সাবাস, বৌদি ফোন করেছে। হ্যাঁ বৌদি বলো। শোনো না, আজকে আমার বর নাইট ডিউটিতে যাবে, আজকে সারা রাত তুমি আর আমি খুব মজা করব। কি বলছো কি বৌদি, এ তো বড় খুশির খবর। তা কখন যাবো বৌদি, কখন যাবো? আমার বর কাজে বেরিয়ে গেলেই তোমাকে ফোন করব, তুমি তখন চলে আসবে। ঠিক আছে বৌদি, চলে যাবো চলে যাবো। আর বলছি কি বৌদি, সেদিনকে যে তুমি বললে আরো মজা দিতে পারো, আজকে কিন্তু অনেক মজা দিতে হবে। তুমি যে কি বলো না, ঠিক আছে যাও, আজকে তোমাকে অনেক মজা দেবো। এখন রাখি, আমার বর বাড়িতে আছে। ঠিক আছে বৌদি, রাখো রাখো। কি বলিস কি, ফুটো শেষমেশ তোর কাকির সাথে? এবারা তোর কাকি আর ফুটোর মধ্যে এসব হলো কবে?
সেটা বারা জানি না, কিন্তু কাকার কথা শুনে মনে হলো ফুটো আর আমার কাকির মধ্যে কিছু একটা চলছে।
ও, এবার বুঝতে পেরেছি, তার জন্যই মালটা কালকে চাউমিন কিনেছিল।
পল্টুদা, এর জন্যই ফুটো কালকে থেকে আর ক্লাবে আসেনি।
শোন, আমি একটা প্ল্যান করেছি।
এ পল্টু, তোর প্ল্যানটা সাকসেস হবে তো?
হ্যাঁ বাড়া, হতেই হবে। মালটাকে আজকে হাতে নাতে ধরবো।
সত্যি ভাবতেও অবাক লাগছে, ফুটো বাড়া আমাদের বন্ধুদের মধ্যে এরকম করতে পারলো।
তার জন্যই তো মালটাকে হাতে নাতে ধরতে চাই। চোদনাটা তো ভালো করেই জানতো যে ওটা আমার কাকি হয়, তারপর কি করে পারলো ও এরকম করতে?
আচ্ছা পল্টু, তোর কাকির থেকে ফুটো ছোট হবে না?
সে তো 2-3 বছরের ছোট হবেই।
পল্টু, পল্টু, আমি চলে এসেছি। তুই যেমনটা বলেছিলিস ঠিক তেমনটাই করেছি।
ঠিক আছে কাকা, দাঁড়াও আমি খবরটা দিয়ে দিই।
ও পল্টুদা ফোন করেছে? হ্যাঁ বলো পল্টুদা।
শোন, সবকিছু হয়ে গেছে, ফুটো আসলেই তুই আমাকে খবর দিবি।
ঠিক আছে পল্টুদা, ফুটোকে এখানে দেখলেই তোমাকে ফোন করব।
ঠিক আছে, তুই লুকিয়ে আছিস তো, তোকে আবার দেখতে পাবে না তো?
না না পল্টুদা, তুমি এটা নিয়ে চিন্তা করো না, আমি এমন জায়গায় আছি ও আমাকে দেখতেই পাবে না।
ঠিক আছে, তাহলে আমি রাখছি, তুই নজর রাখ।
ঠিক আছে পল্টুদা।
A few moments later.
ওই তো বাড়া ফুটো। এই পোঙা মেরেছে, ফুটো তো বাড়া পুরো ঘরে ঢুকে গেল। তাড়াতাড়ি পল্টুদাকে খবরটা দিই।
হ্যাঁ বল।
পল্টুদা, ফুটো রাস্তা দিয়ে সোজা এসে তোমার কাকির ঘরে ঢুকে গেল।
ঠিক আছে, আমরা আসছি, তুই নজর রাখ, ও যেন বেরোতে না পারে।
ঠিক আছে পল্টুদা।
खत्म, bye bye, tata, good bye, गया।